Beautiful country your man public Bangladesh. সুন্দর একটা বিয়ে করাতে পারবে রূপসী মাইয়া। তুমি নিষ্ঠুরতা নয়, তুমি নির্দয়তা নয়, তুমি একটি আদর্শমান জনপ্রিয়তার ভালোবাসা। তুমি রবিন, তুমি রবিন, সারা জগৎ জুড়ে তোমার অহংকার।
আসসালামু আলাইকুম বাবা। হ্যালো, এদিকে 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 বাবা, এদিকে এদিকে একটু কথা বলি আপনার সাথে। এই যে বাবা, খাইছেন দুপুরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইছি খাইছি খাইছি।
দুপুরে খাইছেন? কি খাইছেন
হ্যাঁ, বিরিয়ানি খাইছি, বিরিয়ানি।
বাবা? এই যে চুলদাড়িগুলো বড় বড় হয়ে গেছে না, একটু চাচি পরিষ্কার পরিচ্ছন্ন করাই, নতুন জামা কাপড় পরাই দিতে, কিছু টাকাও দিব।
হ্যাঁ, কে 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 কে?
আমি আমি
হ্যাঁ
আমরা করে দিব।
হ্যাঁ,
নতুন জুতা টুতা দিব। আসেন আসেন,
না না, আমার কাছে আছে আছে আছে। না না, আছে আছে আমার কাছে।
আপনাকে একটু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন জামা কাপড় পরাই দিব আপনাকে, সব আমি দিব আপনাকে।
কে দিব? কেন কেন?
আপনার ভালো লাগছে এই বিদায় আপনাকে একটু পরিষ্কার করাই দিব। আপনি তো এই যে ময়লাভাবে আছেন না, একটু পরিষ্কার করাই দিব আপনাকে, বুঝছেন? যাতে আপনি একটু আর একটু ভালো থাকতে পারেন। এই যে বাবা, এই জায়গায় বসেন, বসেন বসেন, এই জায়গায় বসেন, হুম বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Beautiful country your man public Bangladesh. Hridoy beautiful.
আপনার গ্রামের বাড়ি কই বাবা? গ্রামের বাড়ি কই?
গ্রাম you সুটাং your country Bangladesh Hathazari.
হ্যাঁ, Hathazari না, মানে সিটাঙ্গের ছেলে আপনি?
ছেলে না, দাদা দাদা।
দাদা?
আমি তো কম বয়স হয়ে গেছে, দাদা না, ছেলেটা যারা হাঁটা আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি তো ভালো ইংলিশ পারেন।
তো আমার চুলগুলো কেন কাটতেছেন?
এই যে দেখেন, এই যে দেখেন, আপনি এই যে একটু দেখা, একটু দেখা, এই যে দেখেন আপনার,
এগুলা কিন্তু আপনার এটা মানে কি বিনষ্ট হতে ব্যাপারে এগুলো কাটতেছেন তো ছাড়া এটা আপনার তো কোনো ক্ষতি ক্ষতি হলে বিনষ্ট হলে আমি কোনো দায় নেই।
আচ্ছা এই, আচ্ছা আচ্ছা, এই যে আপনি দেখেন মাথার ভিতরে একদম ভাই গা ধরে যাচ্ছে না,
ময়লা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, এখানে গা হয়ে গেছে, গা গা পরিষ্কার করে দিচ্ছে এগুলা।
হ্যাঁ,
দেখি দেখি, আপনি সুস্থ থাকার জন্য পরিষ্কার করে দিচ্ছে যে।
এই যে দেখছেন আপনার আমার চুল একটা কত বড় বড় হয়েছে।
এইভাবে কি সবারই কাটেন না? আমি আমার আগলা।
সবাই সবাই একদম সবাই
হ্যাঁ
পুরা বাংলাদেশের সবার,
রাস্তার মধ্যে যত আপনার মতো অসহায় আছে সবাই এরকম।
বাংলাদেশের সবার।
হ্যাঁ, টাকাগুলো কে দিবে?
টাকা লাগবে না, কিছু লাগবে না,
টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না,
হ্যাঁ হ্যাঁ,
কিছু লাগবে না, টাকা লাগবে না, টাকা পয়সা কিছু লাগবে না।
টাকা লাগবে না।
সুন্দর একটা বিয়ে করাতে পারবে রূপসী মাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পারবে?
মাশাআল্লাহ
হ্যাঁ হ্যাঁ,
রূপসী একটা সুন্দরী মাইয়া, হ্যাঁ পারবে?
ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
সুন্দরী সুন্দর মানে সুন্দর দেখে রূপসী মেয়ে বিয়ে করবেন?
ও তুই আমাকে সুন্দর করতেছ না?
মানে রূপসী মেয়ে লাগবে এখন?
তুই সুন্দর করতেছ তো?
না না। এ আপু আপনারা চলে যান তো, চলে যান চলে যান। ওনার মা
ওই আবার সুরাইয়ের কাটিং টাটিং দিও না খবরদার।
না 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 না
আমার ঘরে প্রশাসনের লোক আছে বুঝছো, বাজি যাইবে খবরদার।
না, সোরাইয়ার কাটিং দিব না আপনাকে তো সুন্দর।
আমার বংশতে নেভির লোক আছে বুঝছো।
আপনার তো শিক্ষিত, কিন্তু আপনি এভাবে ঘুরেন কেন?
আমি শিক্ষিত না, আমি মানুষের কাছে গোলা শিখছি।
ভাইদের পেজের নাম কি ভাই?
মাহবুব ক্রিয়েশন ফোর।
হ্যালো, হ্যাঁ
ও কোন জায়গায় থাকে? করসিন কোন জায়গায় থাকে?
ওই এদিকে আছে, ওই রেল রেল বিট আছে, রেল বিট রেল বিটের দিকে একজন আছে।
হ্যাঁ হ্যাঁ, রেল ব্রিজের এখানে না?
হ্যাঁ।
দিবে দিবে সব, দেখেন না কি করি।
আপু চলে যান,
আপনারা চলে যান, আপনারা চলে যান।
মহিলা যারা আছেন চলে যান কষ্ট করে।
দেন বাবা, ব্যাগটা একটু সাইডে রাখেন, পরে আবার নিয়ে যাইয়েন। আপনার ব্যাগটা কেউ ধরবো না।
না, ওখানে ফুসকুনি আছে তো, ফুসকুনিতে গোসল গোসল
না, আমি আমি সুন্দর করে সাবান টাবান দিয়ে
না, ফুসকুনি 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 ফুসকুনি। হ্যাঁ, ওখানে আছে, ওইখানে আছে,
প্রীতম
ওখানে ফুসকুনি আছে তো।
পানি বোতল কি এটা রিক্সাটা থাক।
হুম খুলে নেন বাবা।
আচ্ছা, একটা একটা কবিতা বলি, একটা কবিতা বলি, গোসল পরে করিয়ে।
আচ্ছা ঠিক আছে, এটা আগে খোলেন,
হ্যাঁ, পরে
হুম হুম
কবিতা বলেন আর এটা খোলেন।
হ্যাঁ, না না, এটা থাকে না, একটা কবিতা বলি, এটা এটা পরে করবো।
এটা খোলেন, এটা।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন বলেন,
আচ্ছা বলেন, আপনি কবিতা বলেন।
আপনি কবিতা বলতে থাকেন।
হ্যাঁ।
তুমি নিষ্ঠুরতা নয়, তুমি নির্দয়তা নয়, তুমি একটি আদর্শমান জনপ্রিয়তার ভালোবাসা। তুমি রবিন, তুমি রবিন, সারা জগৎ জুড়ে তোমার অহংকার। তুমি রবিন, সারা জগৎ জুড়ে তোমার অহংকার।
বসেন বসেন বসেন। হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ।
সুন্দর হয়েছে। বগলটা ভালো।
বগরটা লাম বইছে,
হুম,
এগুলো টাকা দিবে কি?
দিবে শেখ হাসিনা দিবে।
আপনি আপনি দিবেন
আর্মি কি আর্মি মিলিটারি?
ভাই, মুইসা নিয়েন নেল কাটার। দেখছেন নৌকা একটা কত বড় বড় করছেন, দেখছেন? এগুলোর ভিতর ময়লা জমে গেলে শরীর খারাপ করে না, দেখছেন?
খোলেন জুতাটা, মোজাটা খোলেন।
জুতোটা আমরা কেন দেখতেছেন এটা?
সমস্যা নেই, সমস্যা নেই।
হুম,
হ্যাঁ, টেকে নোক নেই, টেকে নোক নেই,
আয় আয় আয়, ভিডিও
এটা উস্তাতে গেলে ট্যাঙ্ক নোক চলে গেছে।
আমার তো
ওই পায়ে আছে, ওই পায়ে আছে,
এটা এইভাবে আছে।
আচ্ছা আচ্ছা, আয় আয়, ওই ওই আয় আয়, এই আয়। ওখানে না
পা নাড়াইয়েন না
কাটা দিয়ে রে নিজের নখ খাড়ে দিয়ে যখন দিন দেখবেন না ওরা।
বাবা। এখন এই ফ্যান উপরে ফ্যানটা খুলে নেন, এটা এটা ভিজাইয়েন না, এটা উপরে ফ্যানটা খুলে নেন, ভিতরেরটা থাকুক।
হুম, এটা খোলেন, নিচেরটা থাক, নিচেরটা থাক, এটা খুলেন,
হুম হুম, খোলেন, বৈশা খুলে নেন,
বসেন।
খোলেন।
ভিতরে আর ফ্যান আছে
ভিতরে আছে?
না?
পকেটে কিছু আছে?
এখানে টাকা আছে কেন না?
এটা পকেটে কিছু আছে?
এ পকেটে টাকা আছে, দেন আমার কাছে দেন, আমি আবার আপনাকে দিব, দেন।
এগুলো বাইর করেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
বিসমিল্লাহ।
ফ্যানটার ভিতর থেকে পানি ঢেলে দেন।
দেখি দেখি, এটা এটা খুলে নেন, খুলেন।
আমি
লুজ করেন, লুজ করেন, লুজ করেন।
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, হ্যাঁ ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে? হাত সোজা করেন, আমি যেমনি যেমনি করি ও করেন, তাড়াতাড়ি হয়ে যাবে।
বলা যাবে।
বাইক আছে করতো।
<coughs> দিন বাবা দিন, পাটা দিন। ছাড়েন বাবা, দাঁড়ান দাঁড়ান, না না আর লাগবে না। দেখি বাবা, এটা একটু লুজ করে দেন।
লো জানো লো সাদাবে বাড়া।
ওই বাতিটা দিয়ে দেন, লাল বাতিটা দিয়ে দেন, অর্ধেক আনলে।
দাঁড়ান দাঁড়ান, মশা দি মশা দি, এই তো মশা দি মশা দি, এখানে হয়ে গেছে।
বাবা হয়ে গেছে বাবা, আমাদের হয়ে গেছে। ওইটা রাস্তা, ওইটা ওইটা তো যাওয়া যাবে না। গামছা গামছা হয়ে গেছে বাবা, হয়ে গেছে, হয়ে হয়ে গেছে। আমরা ভিজা জামাটা খুলে নিই। হ্যাঁ হ্যাঁ, ভিজা জামাটা খুলে নেন, জলদি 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 বাবা,
নামান নামান,
ভিজা জামাটা খুলে নেন। হুম, হাতটা বাইর করেন, হাত বাইর করেন। হুম, ফ্যানটা খোলেন, ফ্যানটা বাইর করেন, করেন করেন।
পাটা তোলেন, পা তোলেন,
হুম হুম হুম, দেখি দেখবেন ভাই, একটু ফিজান ফিজান, একটু ফিজান নেন, এটা পরে নেন, এটা পরে নেন, এটা পরেন, এটা পরেন বাবা। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, জলদি জলদি। আমি আমি ধরতেছি, আমি ধরতেছি, এদিকে দিন। হুম, পাটা ঢুকান ঢুকান, আমার মাথা ধরেন, আমার মাথাতে হাত দেন। হুম বাবা, পাটা এ ফাটা ঢুকান।
করবেন না।
ধরছি ধরছি,
হুম বাবা বাবা বাবা,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ওই যে ওইটা পড়েন, ওইটা পড়েন।
গেঞ্জি ফিরে নেন। হ্যাঁ হ্যাঁ, হাত ঢোকান। হ্যাঁ, এই হাত, এই হাতটা বাবা।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে চট্টগ্রাম সলকোলা ক্রসিং আজাদ কলোনিতে। উনি এই জায়গাতে ওনাকে পাইছি, তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। ওনার থেকে ওনার যতটুকু নাম জানতে পেরেছি। আপনার নাম কি বাবা, একটু বলেন জোরে।
সাইদুল্লাহ, সাইদুল্লাহ।
সাইদুল্লাহ, বাসা চট্টগ্রামেই তো। ওনার নাম হচ্ছে সাইদুল্লাহ, ওনার বাসা চট্টগ্রামে। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।